তোমরা কি জানো যে সূর্য আমাদের আলো দেয়, উত্তাপ দেয়, জীবন দেয়, সেই সূর্য একদিন নিভে যাবে? হ্যাঁ, সত্যিই সূর্য একদিন নিভে যাবে। আর তখন কি হবে পৃথিবীর? আজ আমি তোমাদের বলবো এমন এক ভবিষ্যতের কথা যা শুনলে তোমাদের গায়ে কাঁটা দেবে। সূর্যের জন্ম হয়েছিল আজ থেকে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। একটা বিশাল গ্যাসের মেঘ তৈরি হয়েছিল আর সেখান থেকেই জন্ম হয় আমাদের সূর্যের। সূর্য একটা G type sequence star. G type sequence star বলতে বোঝায় এক ধরনের মাঝারি আকারের তারা যে এখন তার জীবনের স্থিতিশীল পর্যায়ে আছে। এই ধরনের তারারা হাইড্রোজেন গ্যাস পুড়িয়ে হিলিয়াম গ্যাস তৈরি করে এবং সেই প্রক্রিয়ায় আলো ও উত্তাপ ছড়ায়। এভাবেই সূর্যের ভেতর হাইড্রোজেন গ্যাস পুড়ে হিলিয়াম তৈরি হয় আর সূর্য সেই প্রক্রিয়াতেই আলো ও উত্তাপ তৈরি করে। বিজ্ঞানীরা বলেন সূর্যের জীবন প্রায় দশ বিলিয়ন বছর, অর্থাৎ এক হাজার বছর। এর মানে সে প্রায় অর্ধেক জীবন পার করে ফেলেছে এবং আরও পাঁচ বিলিয়ন বছর সূর্য বেঁচে থাকবে এবং পাঁচ বিলিয়ন বছর পর সূর্য তার শক্তি হারাবে। তখন সে ফুলে ফুলে রেড জায়ান্ট হয়ে যাবে, লাল টকটকে আগুনের গোলা হয়ে উঠবে। ধীরে ধীরে বুধ, শুক্র, এমনকি হয়তো আমাদের পৃথিবীকেও গিলে খেতে পারে। সূর্য যখন রেড জায়ান্ট হবে তখন পৃথিবী আর বাসযোগ্য থাকবে না, সব জল শুকিয়ে যাবে, বনভূমি পুড়ে ছাই হবে, বাতাস উবে যাবে, গরম হবে অসহ্য, থাকবে না কোনো প্রাণের চিহ্ন। এরপরেও সৌভাগ্যক্রমে পৃথিবীকে যদি গিলে না খায় সূর্য, তারপরেও পৃথিবী হবে এক মৃত, শুকনো, প্রাণহীন গ্রহ। তবে মানুষ থেমে থাকবে না, বিজ্ঞানীরা চেষ্টা করবে অন্য গ্রহে জীবন খুঁজে বার করতে, হয়তো সফলতাও পাবে। ইতিমধ্যে নাসা, স্পেস এক্স তারা মঙ্গল গ্রহে বসতি স্থাপনের জন্য উঠে পড়ে লেগেছে। ভবিষ্যৎ অনুমান করে stephen hawking বলেছিলেন, মানবজাতিকে বাঁচাতে হলে আমাদের পৃথিবীর বাইরে যেতে হবে। আমাদের ভবিষ্যৎ হয়তো কোনো এক নতুন গ্রহে লেখা হবে। তুমি যদি এই ভিডিওটা থেকে কিছু শিখে থাকো তাহলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আরও এরকম রোমাঞ্চকর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, যতক্ষণ না পর্যন্ত সূর্য নিভে না যায়।